আয় আসে প্রায় চার থেকে পাঁচ লাখের মতো। এসপি পটাশ দিয়ে জি ছয় হাজার চারশো টাকা পোয়া বা ছয় হাজার টাকা পোয়া লাগাতে হয়।
বিভিন্ন রাসায়নিক সার ব্যবহার, টিস্যু
দীর্ঘ এক বছর লাগে পরগুলো হয়ে ওঠার পরে।
এক বছর হয়ে উঠছে। B D village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি রাজশাহী জেলা দুর্গাপুর থানা মারিয়া গ্রামে এক ইমাম ভাই আসলে কিভাবে বর চাষ করছে এবং বর চাষে সফলতা কিভাবে পেয়েছে, সে কত টাকা ইনকাম করছে, সকল কিছু এই ভিডিওতে থাকবে। পুরো ভিডিওটির সাথেই থাকবে। মূলত আপনার পেশা কি?
মূলত আমার পেশা ইমামতি।
ইমামতি।
জি,
এর পাশাপাশি পান চাষ করেছেন। আসলে এই পান চাষে লাভবান কেমন বা কিভাবে পান চাষ করতে হয় সংক্ষিপ্ত আকারে যদি বলতেন আমাদের।
পান চাষ আমরা করি, সারা বছর খাই।
হ্যাঁ, সারা বছর করেন। এবং এটা আসলে বাজারজাত যেহেতু করেন, বর্তমান বাজারটা কেমন রয়েছে পানের?
বর্তমান বাজার তুলনামূলক গত বছরের সাথে একটু কম লাগছে এখন।
একটু কম,
হ্যাঁ, তবে এটা চৈত মাসের সময় একটু বেশি হয়।
চৈত মাসের সময় বেশি হবে। এই যেগুলো পান দেখছি এগুলো এগুলো আসলে পুরাতন পান হিসেবে এখন তো গণ্য হয়ে গেছে।
হ্যাঁ, এখন গণ্য হয়ে গেছে।
এখন পুরাতন পান বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পুরনো হলে এই পান বৈশাখ পর্যন্ত থাকবে, বৈশাখ জ্যৈষ্ঠ পর্যন্ত থাকে।
এটা কতদিন থাকবে এই পানটা, পুরাতন পানটা? বৈশাখ পর্যন্ত পুরাতন পানটা থাকবে। হ্যাঁ থাকে। কতগুলো বর রয়েছে আপনার?
আমার পনেরো পন বর আছে।
পনেরো পন বর রয়েছে।
জি,
এই পনেরো পন আসলে বর খুব সুন্দর বর দেখলাম। কত টাকা ইনকাম হয় বছরে?
এটা আমরা সারা বছর খাই, খাওয়ার পরে বর বান্ধে দিতে হয়।
হ্যাঁ,
তারপরে বান্দার পরে ছয়টা আটটা নয়টা করে পান রাখি।
একটা নয়টা,
ওই নয়টা পান রাখার পরে ওই নয়টা পান আমরা চৈত্র মাসে বা বৈশাখ মাসে ভেঙ্গে দেখা যাচ্ছে পনেরো পন বর থেকে আয় আসে প্রায় চার থেকে পাঁচ লাখের মতো।
চার থেকে পাঁচ লাখ টাকা। মানে এটা হচ্ছে বান্দার পরে পুরাতন পানের পাঁচ লাখ টাকা।
জি জি, বান্দার পরে।
কিন্তু নর্মালি কেউ যদি নিচ থেকে উপর পর্যন্ত রাখে একবারে পান, তাহলে তো দশ লাখ টাকা পার হয়ে যাবে আমার মতে।
হ্যাঁ, দশ লাখ টাকা তো আরামে হবে, যেহেতু পনেরো পন বর ভালো বর হলে তাই।
দশ লাখ টাকা পান। হ্যাঁ, যেহেতু বর্তমান পুরাতন পান রয়েছে, আমরা শুরু থেকে যাই, যখন নতুন পান হবে তখন থেকে পুরাতন পান যাওয়া পর্যন্ত কি কি পরিচর্যা রয়েছে?
নতুন থেকে পুরোনো পান পর্যন্ত চর্চা আছে, খোল দিতে হয়, মাটি ওঠানোর পরে খোল দিতে হয়, খোল দিয়ে কোবানি দিতে হয়।
হ্যাঁ, খোল দিতে হয়, তারপরে মাটি ওঠানোর পর খোল, হুম,
দেওয়ার পরে আমরা ওই মাটিটা শক্তিশালী করে দিই, সার টিএসপি পটাশ দিয়ে।
শক্তিশালী বিভিন্ন রাসায়নিক সার ব্যবহার করেন।
জি জি, তারপরে এই মাটিটা জড়ে ধরা দিই, অর্থাৎ হ্যাঁ আলচাষে ধরা দিই।
তারপরে জড়ে আলচেসে ধরে দেন, ধরা দেন। তারপরের কাজটা কি?
তারপরের কাজ এভাবে দীর্ঘ এক মাস থাকে।
এক মাস এভাবে থাকবে,
তারপরে আবার পরের মাসে কিছু শক্তি দিই, দেওয়ার পরে আবার চাষন দিই, দিয়ে মাটিটা উঠাই দিই।
কিছু শক্তি দেন, হ্যাঁ, মাটি উঠাই দেন।
জি,
যেহেতু বর নতুন বরের বান্ধন দিয়ে দেন, নতুন বরের বান্ধন দেওয়ার পরে কয়টা বান্ধন দেওয়ার পর পুরাতন পান আসে?
নতুন পরের বান্ধব দেওয়ার পর পান আসে আপনার সাল পর্যন্ত থেকে।
চাল পর্যন্ত থেকে।
জি, তারপরে আবার দ্বিতীয় বান্ধব দেওয়া পরে।
তারপরে আবার আরেকটা বান্ধন দেওয়া পড়ে, দ্বিতীয় বান্ধনে গেছেন, পুরাতন পান তৈরি হয়।
জি,
হাতের কাজ দেখছি একটা সুন্দর বড় পান, এইটা আসলে বর্তমান বাজারজাত করলে কত করে পাওয়া যাবে?
এলে বাজারজাত করলে এখন যাচ্ছে চার হাজার বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো।
চার হাজার, বিয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো,
হ্যাঁ, আর যখন পুরানো হবে তখন এর দাম হবে দুইশো টাকা বিড়া, চৌষট্টিশো, ছয় হাজার চারশো টাকা পোয়া বা ছয় হাজার টাকা পোয়া।
হ্যাঁ চৌষট্টিশো, ছয় হাজার টাকা পোয়া।
তারপরে জি পঞ্চান্ন ছাপ্পান্নশো টাকা পোয়া।
এর থেকে ছোট যেগুলো রয়েছে, যে ছোট মাঝারি গুলো, এরকম মাঝারি ছোটগুলো, এগুলো কত দাম আসবে?
এগুলো হচ্ছে সত্তর টাকা বিড়া, অর্থাৎ বাইশশো তেইশশো টাকা পোয়া।
সত্তর টাকা বিড়ে। সেক্ষেত্রে আসলে পানটা অনেক লাভবান জিনিস। মাসিক যদি কল্পনা করেন, একটা মাসে কত টাকা ইনকাম হতে পারে?
জি, একটা মাসে আপনার যদি আমি চাই যে পাঁচটা ছয়টা করে পান ভাঙবো, তাইলে পনেরো পন বাদ থেকে প্রায় লাখখানেক টাকা চলে আসবে।
হ্যাঁ, লাখখানেক টাকা মাসে আসবে।
জি আসবে।
সেক্ষেত্রে সারা বছর বরের পিছনে খরচ করে নিজের পারিবারিক চাহিদা মেটানোর পরে পাঁচ ছয় লাখ টাকা ক্যাশ হবে, ক্যাশ হবে।
জি, ক্যাশ হয় মানে।
সেক্ষেত্রে কাকু যদি বর চাষ করতে মানে করতে চায় কেউ, সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি হবে? আসলে কি বর চাষে লাভবান হওয়া যাবে, না সে বর চাষ করবে না অন্য কৃষি কাজ করবে?
তবে অন্যান্য ফসলে পরিশ্রম করার পরে একবারে ওঠানো হয়, আর এই ফসলটা সারা বছর খেতে দেয় আমাদেরকে, সারা বছর।
হ্যাঁ, সারা বছর পাওয়া যায়। আর অন্যান্য ফসল তো তিন মাস চার মাস এরকম সময় লাগে।
জি, সারা বছর পাওয়া যায়, সময় লাগে আর আর ধরতে থাকে, আর আমরা ভেঙ্গে বাজার।
হ্যাঁ, বাজারজাত করেন।
জি,
সেক্ষেত্রে কেউ যদি বর চাষে আসে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কোন সময় বর গড়ার সময় বা সেচ ব্যবস্থা কেমন?
বরগড়ের সময় হচ্ছে কাতি মাস।
কাতি মাসে বর গড়তে হয়,
জি, এই কাতি মাসে বর করতে হয় এবং পর লাগাতে হয়, দীর্ঘ এক বছর লাগে পরগুলো হয়ে ওঠার পরে।
এক বছর হয়ে উঠছে। আপনার সাইডে নতুন এটা দেখছি, এটা তো আসলে বোধহয় নতুন, এটা নতুন।
হ্যাঁ জি, এটা নতুন থাক। জি, এটা নতুন থাক, এটা এক বছর।
এটাতে কত বছর বয়স চলছে? এক বছর চলছে বর্তমান, কিন্তু এটার কাছাকাছি চলে গেছে, এটার কাছাকাছি হওয়ার মতন চলে গেছে।
জি, বর্তমান এক বছর। জি, হ্যাঁ, হয়ে গেছে।
এটা থেকে কেমন পান বিক্রি করলেন?
এটার থেকে প্রায় পান বিক্রি করলাম হচ্ছে হাজার তিরিশেক এই কিছুদিন আগে, তিরিশেক।
কিছুদিন আগে হাজার তিরিশে। এই নতুন যে পটটা রয়েছে, হুম, পুরাতন পান
আর নতুন পুরানা পান, আর যখন নতুন থেকে শুরু করেছি ওখান থেকে কমপক্ষে পঞ্চাশ ষাট হাজার টাকা আসছে।
পঞ্চাশ ষাট হয়ে গেছে।
জি জি, এটা আছে দুই পুন।
এই নতুন যেই থাকটা রয়েছে, এটা কত পণের উপর রয়েছে? দুই পণ, মানে পনেরো পণ ভিতরে এই নতুন হচ্ছে দুই পণ, বাকিগুলো পুরাতন।
জি জি জি, এবারে সেচ ব্যবস্থা হচ্ছে আমরা আমাদের মোটর আছে।
এই সেচ ব্যবস্থাটা কিভাবে দিয়ে থাকেন? বাড়ির নিজস্ব মোটর?
জি, নিজস্ব জল মোটর আছে, নিজস্ব জল মোটর প্রত্যেকটা বরে বরে সেট করা আছে, ওখান থেকে আমরা সেচ দিই, মাসে একটা করে সেচ দিই,
হ্যাঁ হ্যাঁ, কল্পনা যদি কেউ করে মাসে
মাসে দুইটা তিনটা করে সেচ পড়ে।
দুইটা তিনটা করে সেচ করে, এরপরে কেউ যদি সিজন আর কি সার দেওয়ার ব্যবস্থা করে, সেক্ষেত্রে মাসে কতটুকু পরিমাণে সার দেওয়া পড়ে?
জি, মাসে পরিমাণে কত পুন বরে, যদি পনেরো পুন বর হয়, পনেরো পুন বর হলে
হ্যাঁ, আপনারটাই কল্পনা করেন পনেরো পন পরে
মাসে এক বস্তা করে টিএসপি লাগাই লাগবে।
এক বস্তা টিএসপি এরকম আনুমানিক সার লাগবে।
হ্যাঁ,
জৈব সার ইউজ করেন না রাসায়নিক?
রাসায়নিক
রাসায়নিক মানে এখানে বড় জৈব সার ওভাবে চলে না, খুব কম।
চলে না, খুবই কম।
শুধু মাটি কাটার সময় আপনারা যেটা খোল সার বলে, সরষের খোল, ওইটা দিয়ে।
হ্যাঁ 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 জি।
এই স্প্রে ব্যবস্থাটা কেমন? কি কি স্প্রে করা লাগে?
স্প্রে আমরা পানি স্প্রে করি হচ্ছে ইন্তেফার গ্রুপের বিষ।
হ্যাঁ, এন্ট্রেফা গ্রুপের বিষ, সেটা কি পচানিনাশক না পোকার না ছত্রাকনাশক?
জি, যেমন পচানিনাশক, ছত্রাকনাশকের, জি ছত্রাকনাশক বিষ ব্যবহার করি পচানোর জন্য। বরে পচা লাগে, জড় পচানি হয়, তারপরে কাইলে দাগ হয়, এজন্য আমরা মেটাটাপ, তারপরে এরকম অনেক ধরনের বিষ, হ্যাঁ এগুলো প্রয়োগ করি।
হ্যাঁ, তাহলে দাগ হয়। অনেক বিষ রয়েছে। আপনার বর্তমান আসলে যে বড় রয়েছে এটাতে কি কি বিষ ইউজ করলেন বর্তমান সিজনে আর কি?
আর এটা বর্তমান সিজনে আমরা বেশি ইউজ করলাম হচ্ছে অটো গ্রুপের বিষ, ইন্তেফা গ্রুপের বিষ, আর হচ্ছে বায়ারের।
অটো গ্রুপ বাইরের এগুলো কি করে মানে ব্যবহার করে আপনি উপকৃত হয়েছেন?
জি হ্যাঁ, উপকৃত হয়েছে, যে ভালো মানের বিষ।
এগুলো খুব ভালো মানের বিষ। এই যে পান চাষ করছেন, আসলে পান চাষে কেমন রোগ বালাই হয়ে থাকে
পান চাষের রোগ বালাই বেশি সবচাইতে।
সবচাইতে বেশি?
জি,
সেক্ষেত্রে আসলে কি কি রোগ হয়ে থাকে যদি রোগের নামগুলো বলতেন।
রোগের নাম হচ্ছে কোনো সময় চিনি পোকা লাগে।
চিনি পোকা, এটা মাথাতে লাগে,
জি, কোনো সময়, হ্যাঁ, এটা মাথার থেকে শুরু করে একবারে গোড়া পর্যন্তই লাগে।
পুরো বডি, মানে পানের পুরো বডিটাই শুরু হয়ে যায় চিনি পোকা।
হ্যাঁ, শুরু হয়ে যায়, পান পান পানে লাগে, পানের রং খেয়ে শেষ করে দেয়।
এরপরে কি কাজ?
এরপরে জাত পোকা আছে, জাত পোকাতে ফড়িং পোকা আছে, এগুলো নিয়ে মাথা কেটে দেয়।
জাত পোকা, হ্যাঁ, মাথা কেটে দেয়।
হ্যাঁ,
আর পোচানিটা বললেন, আসলে পোচানিটা কোন সময় হয়?
পচানি লাগে হচ্ছে বর্ষা মৌসুমে।
বর্ষা মরশুমে পোচানি হয়।
জি জি,
এটা হচ্ছে বর্ষা মরশুম বাদে অন্য সময় কি হয়ে থাকে?
অন্য সময় হয়, অনেক সময় সেচার সেচের কারণে বেশি রসালো থাকলে মাটিটা তখন একটু পচানি দেখা দেয়।
হ্যাঁ, শুরুতে বললেন বটটা বেঁধে দেন আর কি, এই যে আড়বাতা দেখছি, আড়বাতা পর্যন্ত বেঁধে দেন, তারপরে আসলে পরিচর্যাটা কেমন হয়?
হ্যাঁ জি, পরিচর্যাটা তখন আর অতটা না প্রয়োজন হয় না
পরিচর্যার প্রয়োজন হয় না। পট দিয়ে বর যে বেঁধে দেওয়ার বিষয়টা আমরা যেটা জানি, এটা আপনি কিভাবে ব্যবহার করেন আর কি?
বাধার। তারপরে নতুন পর ফুটে, ফোটার পরে যখন হাতখানেক হয় তখন আমরা ওই উলাদা বেঁধে দিই।
নতুন পর ফুটে, হ্যাঁ, উদয় বেঁধে দেন, এরপরে আর কোনো কাজ থাকে না।
জি না, এরপরে কোনো কাজ থাকে না।
আর চৈত্র মাসে একটা জিনিস আমি দেখলাম আপনার বরে আসলে সুন্দর নতুন ইয়ে সাজ বা খেড় বা অন্যান্য জিনিস ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি কি ব্যবহার করেছেন?
শুধু আমি এবছর শোলা এবং আউট ব্যবহার করেছি।
শোলা এবং আউর দুইটা ব্যবহার করার কারণ কি?
দুইটা ব্যবহার করার কারণ হচ্ছে যে শোলা পাতলা করে দিয়েছি, এই জন্য আউটটা যাতে কুয়াশা না পাশে পারে।
আউটটা কুয়াশা না বাসাতে পারে।
জি
অন্য সময় কি চাল এরকমই ঘন রাখা উচিত না পাতলা?
না, অন্য সময় একটু পাতলা হয়, যেহেতু ওটা ফাটিয়ে দেওয়া লাগে তারপরে কুশি ফোটার জন্য।
কুশি ফোটার জন্য এটা ফাটিয়ে দেওয়া লাগে, বর্তমান কুয়াশার কারণে ঘন করে দিয়েছেন।
জি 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 জি।
সেক্ষেত্রে বর্তমান মানে কতদিন পরে এই বটটা বেঁধে দিবেন?
এবারটা বাদ বা কোনো মাস দুয়েক বা দেড়েক সময় আছে।
মাস দুয়েক বা দেড়েক পরে বটটা বেঁধে দিবেন, তারপরে নতুন পান শুরু হবে
জি জি জি, নতুন পান আবার শুরু হবে ফুটে।
শুরু হবে। দর্শক বন্ধুরা, আসলে পান চাষের গল্প শুনলেন। ভাই কিন্তু আসলে ইমামতি করে, ইমামতির পাশাপাশি এই বরে চাষ করে সে সফলতা পেয়েছে। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং ইউটিউব এবং ফেসবুক পেজে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।